বুধবার রাতে নির্বাচনের ডিউটি সেরে গাড়ি দিয়ে ফিরছিল সিধাই মোহনপুরের মৃত্যুঞ্জয় দেব। ধলাবিল পুলিশ লেন সংলগ্ন এলাকায় মৃত্যুঞ্জয়ের গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ড্রামে ধাক্কা দেয়। পুলিশ মৃত্যুঞ্জয়কে টেনে হিঁচড়ে বের করে গাড়ি থেকে অবপর প্রচণ্ড মারধর করে বলে অভিযোগ।
হয়েছে দাম বাড়ে গেছে পরে তখন গেছি গিয়া, তখন দামটা বাড়ে গেছে পরে দামটা মানে আমি তো কইছি ব্যাক মিস, তো অনেক আমরা গাড়ি সরকারের সামনে গাড়ি রাখছি, তখন একজন এরা আলটন গেছে, পাঁচ গেছে গেছে আমার ধরে সেটা সাবে চলে বসে মোবাইল নিয়ে বসে, তখন পরে আমার গলা চলছে না, তখন পুলিশের সামনে প্রশাসন আসলো, তারা কোনো প্রোটেক্ট না, তাহলে আমরা ড্রাইভারটা কেমন বাঁচুন কোন?
এই ঘটনার খবর পেয়ে খোয়াইয়ের শতাধিক শ্রমিকরা জড়ো হয় এবং ঘটনার প্রতিবাদ জানায়। তাদের দাবি ছিল, ঘটনায় অভিযুক্ত পুলিশ কর্মীকে গ্রেপ্তার করতে হবে এবং শ্রমিক মৃত্যুঞ্জয় দেবকে থানা থেকে ছেড়ে দিতে হবে।
ভেঙে পুরা দাম এ সারা ইলেকশন ডিউটি করে এসে করে এসে যাওয়ার পথে এই অবস্থা। একটা ড্রাইভার যদি একটা ইয়ের ভিতরে ঢুকে সেটা যদি পুলিশ নিরাপত্তা না পায়, পুলিশ স্টেশনে ঢুকে সেটা যদি নিরাপত্তা না পায়, তাহলে আর কোন জায়গা পাইব?
নিরাপত্তা না পায়।
তাহলে তো ড্রাইভার ড্রাইভার করানোর কোনো হকই নাই। তাহলে সব ড্রাইভার কেউ গাড়ি চালাইতো না, কোনো ড্রাইভার সব সবাই হ্যাঁ তারা কইতাছে কেউ বলে গাড়ি চালাইতো না।
সব ড্রাইভার এরা যারা আছে সবাই গাড়ি চালাতো না।
আমরা কোন খবর পাই আইসি ধরে তারা।
মানে।
পুলিশের বিরুদ্ধে এই রকম অভিযোগ নতুন কিছু নয়, যদিও পরবর্তী সময়ে উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকরা এসে অবস্থা সামাল দিয়েছে বহুবার, আর এদিনও তাই ঘটল। Bureau report, News Vanguard.